কারণ আমাদের প্রত্যেকের মনের কথা আবারও আকসিন ভাবে তার মুখ দিয়ে বের হয়ে এসেছে আমরা শুধু আপনাদের শক্তিটা বলতে চাই আজকে এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে জাতীয় যুব শক্তির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন আপনাদের শক্তিটা আপনাদের বুঝতে হবে আপনাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা আপনাদের উদ্দেশ্যে এই বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত তৈরি করেছেন ছোটোবেলায় আমাদের বাবা মায়েরা ইভেন এখনও এই স্বপ্ন দেখে তার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে লয়ার হবে তার ছেলে বুয়েটে পড়বে মেডিকেলে পড়বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে আপনাদের এমন একজন নেতৃত্ব আপনাদের এমন সংগঠনের নেতৃত্ব যেই সংগঠনের আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে পড়াশোনা করেছেন আপনাদের সদস্য সচিব মেডিকেল থেকে পড়াশোনা করেছেন আপনাদের মুখ্য সংগঠক বুয়েট থেকে পড়াশোনা করেছেন এখানে অ্যানি বলে গিয়েছেন যে ডিবি অফিসে তার সাথে আমাদের দেখা হয়েছিল সত্যি সেদিন যখন ওই যে হাবিবুর রহমান ফজলুর রহমানরা ফ্যাসিবাদের টোনে কথা বলে তখন আমরা আবার আশাহত হই আমরা বিশ্বাস করি তারা শুধু দুইজন ব্যক্তি তারা কোন দলের প্রতিনিধিত্ব করে না এবং আমরা বিশ্বাস করতে চাই তাদের এই কোণের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জাতীয়তাবাদের শক্তি বিএনপি দেখিয়ে দিবে তারা কোন ফ্যাসিবাদের টঙ্কে আর জায়গা দিবে না আমরা যখন ছোট ছিলাম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তাম আমরা দেখেছি ওই জেলখানা থেকে বের হয়ে কিভাবে বুক টান করে সিনা টান করে এই শহীদ উদ্দিন চৌধুরী আলীরা সামনে ওই আদালতের সামনে হাজিরা দিতে যেত তার ওই হাটার দৃশ্য আমাদেরকে শিহরিত করে তুলেছিল কিন্তু আমরা যখন দেখি আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করলে আমরা সত্যি কথাটা তুলে ধরলে আমরা যখন যৌক্তিক ভাবে সমালোচনা করি তখন আমাদের বিরুদ্ধে দশ কোটি টাকার মানানির মামলা দেয়া হয় তখন আমরা মনে করি এগুলা হচ্ছে আমাদেরকে ভয় ভয়ভীতি দেখানোর লক্ষণ। আমরা এটাও বিশ্বাস করতে চাই এই যে কিছু মানুষ যারা এই কাজগুলো করে আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না। আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উচ্চই হয়ে ফুটে খাওয়ার আছায় এই কাজগুলো করছে। কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখবো এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে সেদিনে আমি একটি লেখা লিখেছিলাম লেখার দুইটা পার্ট ছিল কারণ ঘটনা দুইটা ছিল আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে এটা ছিল প্রথম প্যারা যেটা সত্য দ্বিতীয় প্যারা ছিল স্থানীয় একজন আমি লিখেছিলাম চাদাবাদ সন্ত্রাসী আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাদ সন্ত্রাসী আমার আরেকজন সাংবাদিক ভাই টুইনকে গলা খেতে হত্যা করেছিল যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাদ সন্ত্রাসী নয় চিন্তায়কারী সন্ত্রাসী তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম চিন্তায়কারী সন্ত্রাসী কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগ গুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল ওই চাঁদাবাজ ওই সন্ত্রাসী ওই চিন্তায়কারী কেন ওই রকম স্থানীয় পর্যায়ের উপজেলার একজন দায়িত্বশীল সেই দায় সেই অপকর্মের দায়িত্ব নিজের গায়ে নিবে এটা তো আমরা এটা তো আমরা শুধু বিএনপি নয় রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি আমরা মনে করি যে কোন একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী এবং আমরা চাই দলবধ নির্বিশেষে সে যদি এনসিপির হয় সে যদি যুবশক্তির হয় তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্ব রুচু করব আমরা আমাদের মিডিয়ার যারা ভাইরা আছে আমরা দেখেছি কয়েকদিন আগে কিভাবে মিডিয়া আবার ওই পাঁচই আগস্টের পূর্বের যে রূপ সেই রূপ যে কোনো সময়ে উদ্দেশ্য প্রণোদিত যেই দেখাতে পারে তো নয় বাংলাদেশ থেকে প্রায় তেরো হাজার কিলোমিটার দূরে ওই ওয়াশিংটন ডিসিতে বসে থাকে এই মিডিয়া সেই লোকের সাথে আমাদের মিটিং করিয়েছে এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে নাস্তা করিয়েছে করিয়েছে আমরা দেখি তিনবার ব্রেকিং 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 দিয়ে ওই চ্যানেল ওয়ান এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রপাকাণ্ডা পুরা বাংলাদেশকে পুরা পৃথিবীকে গেলানো হয়েছে আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াসুদ্দিন আল মামুন আমরা দেখবো ওই গিয়াসুদ্দিন আল মামুনরা সাউস পায় আমাদেরকে মিডিয়া করবি এটা পর্যন্ত বলেছে ভাই আমরা কনফার্ম উনি দেশে নেই কিন্তু পুত্রের চাপ আছে আমাদেরকে ব্রেকিং দিতে হয়েছে আমরা সেই সকল হেড অফ মাল্টিমিডিয়া হেড অফ নিউজ ওই প্রোডিউসার ওই মালিকদের বলতে চাই এই বাংলাদেশে এইসব অপকর্ম করে আপনারা আর পার পাবেন না আর আমরা ছাড় দিব না ওই গলায় দিয়ে আমরা হাত দিব আমরা আরেকটি কথা স্পষ্ট করে বলি আজকে নাকি সিআইডি কে তদন্তের দায়িত্ব দেয়া হয়েছে সিআইডি কে তদন্ত করতে বলবো যেই লোক বাদি হয়ে এই কাজ করেছে তার আমল নামাটাও একটু যাচাই করবেন যদি সাপ না বের হয় তখন আমাদেরকে দায় দিবেন এবং সেই সাপ পুরো বাংলাদেশের সামনে আমরা উন্মুক্ত করে ছাড়ব আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে